দু হাজার পঁচিশ সালের জুন, পৃথিবীর মানচিত্র যেন অশান্তির নতুন রঙে আঁকা হচ্ছে। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের মেঘ জমেছে, আর সেই যুদ্ধের কেন্দ্রে উঠে এসেছে দুটি শক্তিশালী নাম, ইরান ও ইসরায়েল। এটি কি শুধুই একটি আঞ্চলিক লড়াই, নাকি পৃথিবীর ইতিহাসে আরেকটি বড় যুদ্ধের সূচনা? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের আজকের এই ভিডিও, ইরান বনাম ইসরায়েল যুদ্ধ, কে ইরানের পাশে এবং কেন? সবকিছু যেন বদলে গেল মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে। ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামের এক গোপন অভিযানে ইরানের সামরিক ও পরমাণু স্থাপনাগুলোতে বিস্ফোরক আঘাত হানে। দামেস্কে ইরানি রেভলিউশনারি গার্ডের শীর্ষ জেনারেলদের বৈঠক চলাকালীন ইসরায়েলের হঠাৎ বিমান হামলায় নিহত হন অন্তত বারো জন উচ্চ পদস্থ কর্মকর্তা। ইরানের প্রতিশোধ ছিল ইতিহাসের প্রথম। প্রথমবারের মতো ইসরায়েলের ভৌগোলিক ভূখণ্ডে সরাসরি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এই ঘটনার পরই যুদ্ধের অশনি সংকেত চারদিকে ছড়িয়ে পড়ে। বিশ্লেষকরা বলছেন, এটি ইরান ও ইসরায়েলের যুদ্ধ হলেও পেছনে দাঁড়িয়ে আছে বিশ্বের বড় বড় শক্তিগুলি। তেল, গ্যাস, অস্ত্র, প্রযুক্তি, ভূ-রাজনীতি সবকিছুই জড়িয়ে আছে এখানে। মধ্যপ্রাচ্যের পঁয়ত্রিশ শতাংশ তেল সরবরাহ এই অঞ্চল থেকে। যুদ্ধের প্রথম দিনই তেলের দাম প্রায় ত্রিশ শতাংশ বেড়ে যায়। যুদ্ধ বাড়লে সুয়েজ খাল বন্ধ হয়ে যেতে পারে, যা বিশ্বের ট্রেড সিস্টেম ভেঙে দিতে পারে। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশ্বজুড়ে খাদ্য, ঔষধ ও জ্বালানির সংকট দেখা দিতে পারে। এই যুদ্ধ তাই শুধু ইসরায়েলের ও ইরানের যুদ্ধ নয়, এ এক বৈশ্বিক সংকটের আগমনী বার্তা। ভিডিওর এই পর্যায়ে আমরা আলোচনা করব এই যুদ্ধে ইরানের পাশে কে কে রয়েছে এবং কেন। ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক ও রাজনৈতিক মিত্র হচ্ছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধের সময় ইরান রাশিয়াকে শাহেদ সিরিজের ড্রোন সরবরাহ করেছে, যা ইউক্রেনে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। ইরান রাশিয়াকে শুধু অস্ত্র দেয়নি, তাদের পারমাণবিক প্রকল্পে প্রযুক্তিগত সহায়তাও দিয়েছে। রাশিয়ার চোখে ইরান হল মধ্যপ্রাচ্যের সেই শক্তি যেটি পশ্চিমাদের, বিশেষ করে আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে পারে। সিরিয়া যুদ্ধের সময়ও ইরান ও রাশিয়া একসাথে লড়েছে আসাদ সরকারের পক্ষে। তাই ইরানের বিরুদ্ধে যে কোনো বড় হামলা হলে রাশিয়া সরাসরি সামরিক হস্তক্ষেপ করতে পারে, এটা পুতিন প্রশাসনের স্পষ্ট বার্তা। চীন ও ইরানের সম্পর্ক মূলত অর্থনৈতিক, কিন্তু তা ক্রমশ কৌশলগত আকার নিচ্ছে। চীনের বিশাল তেলের চাহিদার বড় অংশ আসে ইরান থেকে।
যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও চীন বছরে বিলিয়ন বিলিয়ন ডলারের ইরানি তেল কিনছে গোপনে। চীনের লক্ষ্য একটাই, মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস মার্কেট পশ্চিমা নিয়ন্ত্রণ থেকে মুক্ত করা। চীন ও ইরান পঁচিশ বছরের বিশাল অর্থনৈতিক চুক্তি করেছে, যার ফলে চীন ইরানে অবকাঠামো, প্রযুক্তি ও সামরিক খাতে বিপুল বিনিয়োগ করছে। এই কারণে চীন চায় না ইরান দুর্বল হোক বা ভেঙে পড়ুক। বাশার আল আসাদের সরকার টিকেছিল মূলত ইরানের সহায়তায়। ইরান সিরিয়ার গৃহযুদ্ধে আসাদকে অস্ত্র, অর্থ এবং সামরিক পরামর্শ দিয়ে বাঁচিয়ে রেখেছিল। ফলে সিরিয়ার সেনাবাহিনীতে আজও অসংখ্য ইরানি সামরিক উপদেষ্টা ও ফোর্স রয়েছে। এই কারণে সিরিয়া সরাসরি ইরানের পক্ষে এবং ইসরায়েলের যে কোনো আক্রমণ প্রতিহত করতে প্রস্তুত। তবে সিরিয়াও চায় না তার ভূখণ্ড আরও একবার বিশ্বযুদ্ধের ময়দান হোক, কিন্তু বাধ্য হয়ে ইরানের পক্ষে তাকে দাঁড়াতেই হবে। হিজবুল্লাহ ইরানের দীর্ঘমেয়াদী প্রক্সি বাহিনী। লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলের বিরুদ্ধে অসংখ্য যুদ্ধ করছে তারা। আজ পর্যন্ত ইরানের অর্থে, অস্ত্রে ও প্রশিক্ষণে হিজবুল্লাহ এক শক্তিশালী আঞ্চলিক সেনা শক্তিতে পরিণত হয়েছে। বর্তমানে ইসরায়েলের উত্তর সীমান্তে হাজার হাজার হিজবুল্লাহ যোদ্ধা প্রস্তুত রয়েছে। যুদ্ধ ছড়ালে হিজবুল্লাহ সরাসরি ইসরায়েলের রকেট হামলা করতে পারে। তাদের অস্ত্র ভাণ্ডারে আছে অত্যাধুনিক ড্রোন, গাইডেড মিসাইল ও স্নাইপার টিম। ইরাকের বহু শক্তিশালী শিয়া মিলিশিয়া ইরানপন্থী Al Hashd al Shaabi Popular Mobilization Forces P M F ইরানের অর্থ, অস্ত্র ও আদর্শে পরিচালিত হয়। এরা মার্কিন দূতাবাস ও সেনা ঘাঁটিতে একাধিক হামলার দায় স্বীকার করেছে। ইরান ও ইসরায়েল যুদ্ধ হলে এই গোষ্ঠীগুলো ইরানি স্বার্থ ও পশ্চিমা ঘাঁটিতে আক্রমণ চালাতে পারে। তাদের ভূমিকা হতে পারে ব্যাকডোর ফ্রন্ট ইসরায়েলের জন্য, যা এক বিপজ্জনক চ্যালেঞ্জ। ইরান সমর্থিত ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইতিমধ্যেই সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে ড্রোন হামলা চালিয়েছে। এই যুদ্ধে হুথিরা ইসরায়েলের রেড সি অঞ্চলে সামুদ্রিক বাণিজ্য পথে আক্রমণ করতে পারে, যা ইসরায়েলের জন্য বড় আর্থিক ক্ষতি বয়ে আনবে। ইরানের কাছ থেকে তারা ড্রোন, ক্ষেপণাস্ত্র ও প্রযুক্তি সহায়তা পায়। সুতরাং হুথিরাও এই যুদ্ধের একটি বড় প্রক্সি ফ্যাক্টর। এখন প্রশ্ন একটাই, এই সংঘাত কি এখানেই থামবে, নাকি টেনে নেওয়া হবে আরেকটি বৃহত্তর যুদ্ধে? এখনো পর্যন্ত যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। বিশ্ব শক্তিগুলো দুই ভাগে বিভক্ত এবং তাদের সবার স্বার্থ এই সংঘর্ষে জড়িয়ে গেছে। তেল, গ্যাস, অস্ত্র, অর্থনীতি, রাজনীতি সবকিছুর হিসাব এই যুদ্ধের সঙ্গে জড়িত। তাই এই যুদ্ধ শুধু ইরান ও ইসরায়েলের সীমান্ত নয়, বরং সমগ্র বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণ করতে চলেছে।